এই ভিডিওটা রেকর্ড করছি গতকাল রাতে, বেশ গভীর রাতে। তখন পর্যন্ত ইরান আমেরিকান কোনো স্থাপনায় অন্তত আক্রমণ করেনি। ইরানে কিন্তু বলছিল খুবই যুদ্ধংদেহীভাবে যে তারা আমেরিকা আক্রমণ করার সাথে সাথে আমেরিকার বিভিন্ন ঘাঁটি বা সামরিক স্থাপনা যেগুলো মিডল ইস্টে আছে সেগুলোকে টার্গেট করবে, তাদের রণতরী আছে সেটাকে টার্গেট করবে, এমনকি তাদের বেসামরিক যে কোনো প্রেজেন্স আছে মিডল ইস্টে সেখানেও তারা আক্রমণ করতে পারে। কিন্তু এখন পর্যন্ত ঘটেনি। সেটা ঘটবে কিনা আলোচনার পর হয়তো আমরা একটা ধারণা করতে পারবো। কিন্তু দুটো প্রশ্ন উঠেছে, তাহলে ইরান যদি আক্রমণ না করে, আর ধরে নিলাম যে আক্রমণ করবে না, তাহলে দুটো সম্ভাবনা আছে। একটা হচ্ছে ইরান, দুটো না তিনটে সম্ভাবনা আসলে, ইরান অপেক্ষা করার নীতিতে আছে, ইরান এখনই আক্রমণ করতে চায় না, সে আর একটু দেখতে চায়। দ্বিতীয় হচ্ছে ইরান আক্রমণ করবেই না, সে ভয় পাচ্ছে। এবং তৃতীয়, এটাও ইন্টারেস্টিং, এটা নিয়ে কিছু আলাপ টালাপ হচ্ছে, আমেরিকার আক্রমণটা কি তাহলে খানিকটা পাতানো খেলাই ছিল এবং ইরানও একটা পাতানো আক্রমণ করতে পারে, করে মোটামুটি একটা যুদ্ধবিরতি টিরতির দিকে আগাবে। এই তিনটা সম্ভাবনা নিয়ে কথা বলি। আমরা গতকাল সারাদিন আমরা প্রত্যেকে খুব আলোচনা করেছি যে আমেরিকার বি টু বম্বারগুলো যেভাবে আক্রমণ করেছে, কিছু ছবি আমাদের সামনে এসছে, বিশেষ করে ফোর্দো যে নিউক্লিয়ার ফ্যাসিলিটি, এটাই সবচেয়ে বেশি আলোচিত ছিল, কারণ এখানেই তাদের মূল সেন্ট্রিফিউজগুলো ছিল, যে সেন্ট্রিফিউজের মাধ্যমে ইউরেনিয়াম এনরিচ করা হয়। এবং সেখানে খুব ক্লিয়ার কাট, ছবিতে খেয়াল করলেই দেখবেন ক্লিয়ার কাট হোল দেখা যাচ্ছে। G B U fifty seven bunker buster যে বোমাগুলো আছে সেগুলো যে ধরনের ক্ষত তৈরি করার কথা ঠিক সেরকমই ক্ষত বলে মনে হয়। এটা ঢুকে যায়, গভীরে চলে যায় এবং সেখানে গিয়ে বিস্ফোরিত হয়। অনেক উপর থেকে মারাত্মক রকম গতিশক্তি বা কাইনেটিক এনার্জি নিয়ে এগুলো পড়ে, বারো তেরো কিলোমিটার উপর থেকে পড়ে এবং এটাকে স্যাটেলাইট দিয়ে গাইড করে এনে এখানে ফেলা হয়। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যেটা আলোচনা করা হচ্ছিল যে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আমরা আসলে জানি না, এই গর্তের ভেতরে গিয়ে কতদূর কি হয়েছে। দ্বিতীয় কথাটা হচ্ছে কতটুকু আদৌ সেই মূল যে স্থাপনার জায়গা সেখানে যেতে পেরেছে কিনা, এসব আলোচনা হচ্ছে, বিচার বিশ্লেষণ হচ্ছে। এর মধ্যে একটা তথ্য অবশ্য জানা গেল যেটা আইএইএ বলেছে, সৌদি আরব সহ অনেকেই রেডিয়েশন দূর থেকে ইনফ্যাক্ট মেজার করা যায়, সেটা করে তারা বলছেন যে এটার আশপাশে তেমন কোনো রেডিয়েশন বাড়েনি। এখানে একটা কথা আমরা একটু মনে রাখবো, সেটা হচ্ছে নিউক্লিয়ার এনরিচমেন্টের ওখানে যদি অ্যাটাক্ট হয়, ইউরেনিয়াম যদি ছড়িয়ে পড়ে রেডিয়েশন বাড়বে। কিন্তু আসলে আমরা এটা অনেকে ভুলভাবে বুঝি যে একটা নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, বোমা তো বটেই, নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র যদি ব্লো আউট হয় সেই ক্ষেত্রে যে পরিমাণ রেডিয়েশন হয় তার কাছাকাছি হয় না, কারণ এখানে নিউক্লিয়ার রিয়াকশন চলতে থাকে না, ওগুলোতে নিউক্লিয়ার রিয়াকশন চেইন রিয়াকশন চলতে থাকে বলে ম্যাসিভ স্কেলে রেডিয়েশন ছড়িয়ে পড়ে। তারপর এখানে রেডিয়েশন বাড়তো, এটা বাড়ছে না, ফলে অনেকে সন্দেহ করছে এরা যে ক্লেম করছে সেটা হলো যে তারা এখান থেকে সব জিনিসপত্র সরিয়ে নিয়ে গেছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবং এখানেই পাতানো খেলাটার প্রশ্ন আসলে এসছে। ইরান কি করলো সোফার? ইরান গতকাল আক্রমণের পর ইসরায়েলে অ্যাটাক করেছে, আবার ইসরায়েলে অনেকগুলো ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করেছে। কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং আছে, ইসরায়েল নিজে স্বীকার করেছে যে দশটা ব্যালিস্টিক মিসাইল তাদের ভূমিতে আঘাত হেনেছে। ইরান ত্রিশটার মতো ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করেছিল। তাহলে খেয়াল করি আমরা one third of the missiles ইসরায়েলের যে পুরো ডিফেন্স সিস্টেম, ইসরায়েল শুধু না, আমরা বহুবার বলেছি যারা আমার ভিডিও নিয়মিত দেখেছেন বা বাইরেও এগুলো এগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে পুরো জার্নিতে সে আরও কয়েক জায়গায় ইন্টারসেপ্টেড হওয়ার সম্ভাবনা থাকে, সবগুলোর মধ্যে সে ওয়ান থার্ড এসে ইসরায়েলের তার টার্গেটে অ্যাটাক করাতে পেরেছে। এটা যদি হয় হিউজ সাকসেস, ভবিষ্যতের জন্য ইরান এটা একটা তার বিরাট শক্তির পরীক্ষা দিল। ছোট্ট করে একটু বলে রাখি, আবার একটা অন্য কনস্পিরেসি থিওরিও আছে, সেটা হলো ইসরায়েল এখন অনেক বেশি ইন্টারসেপ্ট করতে চাইছে না, সো that ইরানের মিসাইল তার মাটিতে পড়ুক এবং ক্ষয়ক্ষতি হোক। এই ক্ষয়ক্ষতি গ্লোবাল সমাজের কাছে, বিশেষ করে ওয়েস্ট এবং আরও বিশেষ করে আমেরিকার কাছে এই বাস্তবতা তুলে ধরুক যে ইসরায়েল মারাত্মক ঝুঁকিতে আছে। আমরা জানি যে এটা নেতানিয়াহুর জন্য খুবই হিউমিলেটিং হবে, কারণ সে বোঝাতে চাইতো যে তারা ইনভিনসিবল, ইসরায়েল অ্যাটাক করা যায় না, তেল আবিবে তো প্রশ্নই আসে না, ইরানের মিসাইল কোনোদিন কোনো ইসরায়েলিকে হত্যা করতে পারবে না। এটা যেহেতু হচ্ছে এটা তার জন্য ক্ষতিকর, কিন্তু উল্টো পাশে ইরানকে ভয়ঙ্কর রকম বিপদের কারণ হিসেবে দেখিয়ে ইরানের উপরে অদূর বা একটু সুদূর ভবিষ্যতে অল অ্যাটাক অল আউট একটা অ্যাটাকের সম্ভাবনা তৈরিরও চেষ্টা হতে পারে। যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং ইরান, আবারও বলছিলাম যে আপনারা মধ্যপ্রাচ্যে আমেরিকার যে সামরিক ঘাঁটি এবং স্থাপনা আছে খেয়াল করুন কত শর্ট রেঞ্জে আছে ইসরায়েলের তুলনায়। সুতরাং মুহূর্তেই ইরান চাইলে কাজটা করতে পারে, এটা তার কাছে কোনো ব্যাপারই না, তাদের পক্ষে এটা করার কোনো সমস্যা ছিল না। এবং তারা নিশ্চিতভাবেই যদি তাদের সে প্রস্তুতিও আছে, মানে জাস্ট মানে ব্যালিস্টিক মিসাইল লঞ্চিংয়ের ক্ষেত্রে খুব বেসিক কিছু ক্যালকুলেশন করে, বেশি কিছু প্রোগ্রামিং করে এটাকে লঞ্চ করতে হয়, এটা মুহূর্তের ব্যাপার, মানে দিনের পর দিন না, ঘন্টা লাগবে। সুতরাং ইরান যদি ইনস্ট্যান্টলি অ্যাটাক করতে চাইতো আমেরিকায় করতে পারতো, সে করছে না, এটা ফর শিওর। আচ্ছা, তাহলে আমি বলছিলাম সম্ভাবনাগুলো কি, তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো। ইরান একটা স্টেপ নেবে বলে মনে হচ্ছে, কেউ কেউ মনে করছেন নেবেন, কিন্তু আমি সেটাও মনে করি এটা সিম্বলিক ব্যাপার। সেটা হচ্ছে হরমুজ স্ট্রেইট ব্লক করার সিদ্ধান্ত নীতিগতভাবে ইরানিয়ান পার্লামেন্ট নিয়েছে এবং ক্ষমতা তারা সুপ্রিম লিডারের কাছে দিয়েছে। আমরা একটু বেসিক যদি জেনে রাখি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চোক পয়েন্ট যেটার মধ্য দিয়ে পৃথিবীর one fifth of the crude oil যায়। খেয়াল করুন, আমি আগেও একদিন দেখিয়েছি, আপনারা চেনেন এটা। এটা ব্লক করার একটা মেজর সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এই, আন্তর্জাতিক আইনে কোনো মেরিটাইম এলাকায় ব্লকেড দেয়া একটা অ্যাক্ট অফ ওয়ার হিসেবে পরিগণিত হয়, বিবেচিত হয়। তার মানে ইরান যদি এই কাজটা করে, ইরান যুদ্ধ ঘোষণা করেছে এটা মনে করা আন্তর্জাতিক আইনেই থাকবে, তখন ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ অনেকেই অনেকেই ঘোষণা করে দিতে পারে। আমি আগেও বলেছি, আশা করি আপনাদের মনে আছে, ইরান ইসরায়েলের এটাকে আমরা ঠিক অর্থে যুদ্ধ বলবো না, কারণ কোনো দেশ কারো বিরুদ্ধে যুদ্ধ বলে এটাকে ঘোষণা করেনি। এই ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং তথ্য দেই আপনাদের।
জানেন অনেকেই, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে বলে এখনও বলে না, তারা একটা মিলিটারি অপারেশন করছে, সে এখনও যুদ্ধ ঘোষণা করেনি টেকনিক্যালি, সো এটাকে যুদ্ধ বলা কঠিন, টেকনিক্যালি বলছি। তো যাই হোক, ইরানের পক্ষে হরমুজ স্ট্রেইটে এই এক্সট্রিম স্টেপটা নেওয়াও সোজা হবে না। এটা নিলেই যে অন্যরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তা না, কিন্তু এটাকে যুদ্ধের অ্যাক্ট অফ ওয়ার হিসেবে বিবেচনা করা যায়। সো এইগুলো হচ্ছে ইরানের দিকের স্টেপ। এখন ইরান, আমি গতকালের ভিডিওতে বলেছি যে ইরান যদি মনে করে, আমরা ধরে নেই যে এই অ্যাটাকটা সিরিয়াসলি হয়েছে এবং ইরান যদি মনে করে তার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে আসলে এই অ্যাটাকটা হজম করা ভালো হবে। কারণ ইরান যদি কোনো মিলিটারি বেসে পাল্টা আক্রমণ করে, এবং আক্রমণ আবার দুটো টাইপ আছে, একটা সিম্বলিক আক্রমণ আছে। আমি বলেছিলাম যে কাসেম সুলাইমানিকে যখন ট্রাম্প আগের মেয়াদে হত্যা করেছিল, তখন ইরাকে থাকা কিছু ঘাঁটিতে ইরান অ্যাটাক করেছিল, তার মিসাইলগুলো গ্রাউন্ডে হিটও করেছে, তবে সে মেইন যে স্থাপনাগুলো আছে সেগুলোকে টার্গেট করেনি। এটার মাধ্যমে সে বোঝালো I do have the capability, কিন্তু আমি তোমাকে অত খারাপভাবে অ্যাটাক করিনি, এবং এটার মাধ্যমে তার নিজের এক ধরনের মুখ রক্ষা হয়েছিল। সো এবারও সেটা একটা করতে পারে, অথবা সে সত্যিকার অর্থে তার সক্ষমতা আছে হিট করার, সে যদি মিন করে সে সেভাবে হিট করতে পারে, সেটা ঘাঁটি করতে পারে, যুদ্ধজাহাজ এয়ারক্রাফট ক্যারিয়ার করতে পারে, যে কোনো কিছু সে করতে পারে, তার সে ক্যাপাবিলিটি আছে। এবং ওই যে খুবই কাছে, খুবই কাছে এবং অনেক সহজে সেটা সম্ভব ছিল। তো যেটা বলছিলাম যে ইরান এটা যখন করবে তখন আমেরিকার এসকালেট করার সম্ভাবনা বাড়বে। ইরানের রিটালিয়েট করা টেকনিক্যালি সঠিক, ইরানকে যেহেতু আমেরিকা আক্রমণ করেছে তার সে রাইট আছে, সে যদি এখন রিটালিয়েট করে আমেরিকা আবার এসকালেট করতে পারে। সুতরাং এটা টেনে আনা আপাতত না হওয়া ভালো। আমি আবারও বলছি যে এটা যে ইরান অ্যাটাক না করে, পাল্টা কিছু না করলে যে আমেরিকা ছেড়ে দেবে তাকে বলা যায় না, কারণ শুধু নিউক্লিয়ার সাইট তো না। আমি বারবার বলছি যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ক্যাপাসিটি যেটা দেখা যাচ্ছে, সেটা লঞ্চিং, এটা প্রোডাকশন, সব কিছু highly risky for Israel. So ওইসব জায়গায় আক্রমণ করা এমনি আমেরিকা যেতে পারে। আরেকটা হতে পারে ইরান ভয় পেয়েছে, ভয় পেয়েছে এই অর্থে যে আমেরিকা তাকে গ্রাউন্ড অ্যাটাক হয়তো করার ঝুঁকি নেবে না, কিন্তু সে যদি ম্যাসিভ বম্বিং শুরু করে, যে পরিমাণ ঘাঁটি ওখানে আছে আমেরিকা, যে পরিমাণ ফায়ার পাওয়ার আছে, ইরানকে ভীষণভাবে অন্তত ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা সম্ভব। এটা সম্ভব, মানে একটা দেশ দখল করা যায় না বা রেজিমও চেঞ্জ করা যাবে না, কিন্তু ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা সম্ভব। সুতরাং সে ওই ঝুঁকিটা নিচ্ছে না। এবারে এরকম দু চারটা অ্যাটাক আরও যদি হয়, ইরান হয়তো পাল্টা কিছু করবে না এই ভীতির কারণে, এটা একটা সম্ভাবনা হতে পারে। থার্ড, যেটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে টার্কির নিউজ মিডিয়া টিআরটিতে দেখলাম একটা খবর এসছে, ট্রাম্প নাকি বা আমেরিকা তার অ্যাটাক করার আগে নাকি ইরানকে জানিয়েছিল।
মানে জানিয়েছিল যদি মনে করা হয় তাহলে এটাকে এক ধরনের পাতানো খেলা মনে হতে পারে, যে জানিয়েছিল ব্যাপারটা এরকম, তুমি তোমার জিনিসপত্র টত্র সরিয়ে নাও, আমি একটা অ্যাটাক করছি, আমাকে একটা অ্যাটাক করতে হচ্ছে, করতে হচ্ছে কেন বলবো সেই জায়গায়। সো এটা করলো, এবং এটা যদি হয় তাহলে পাল্টা কি হতে পারে? পাল্টা ইরানও সম্ভবত তার ওই যে মুখ বাঁচানো টাইপের একটা দুটো অ্যাটাক করতে পারে আমেরিকার কোনো বেসে, সে আগে জানিয়ে দেবে আমি করছি এবং আমি তোমার অবশ্যই কোনো স্ট্র্যাটেজিক স্থাপনা আমি টার্গেট করছি না, মানে একটা বেজের মধ্যেও তো ফাঁকা জায়গা আছে, বিরান জায়গা আছে, আমি ওরকম জায়গায় ওটা মিসাইলটা টার্গেট করছি, ওটা হলো তাহলে আমার ডোমেস্টিক যে অডিয়েন্স, মানে এটাও ইম্পর্টেন্ট যে ইরানের ডোমেস্টিক অডিয়েন্সেরও একটা চাপ থাকবে, কারণ হচ্ছে আমেরিকা এইরকমভাবে তার দেশ আক্রমণ করেছে এবং ইরানের যে সরকার আছে সেই সরকারের সাথে এখন মোরললেস, মানে ইরানের সরকারকে অপছন্দ করা অনেক মানুষও এখন তাদের সাথে অ্যালাইন্ড হয়েছে। সো সরকারের উপর একটা চাপ আছে যে সে যেন পাল্টা ব্যবস্থা নেয়। সো এটা করে তারপর আসলে হয়তো আস্তে আস্তে কোনো একটা নেগোসিয়েশনের দিকে যেতে পারে। সো তিনটা প্রবাবিলিটি, একটা হচ্ছে ইরান অপেক্ষা করছে, সে আপাতত ঝামেলা এড়াতে চাইছে, তার শক্তি মানে আমেরিকাকে ফুললি এখানে ঢুকিয়ে ফেলা যাতে না হয় সেই চেষ্টা করছে, কিন্তু সে প্রয়োজনে টাফভাবে আমেরিকার সাথে জড়াবে, সে যুদ্ধটা ছড়িয়ে দিতে চাইবে, সেটা একটা। দ্বিতীয় হচ্ছে আমেরিকা যাই করুক না কেন সে আমেরিকাকে কখনো টার্গেট করবে না, সে ভয় পেয়ে গেছে, এটারও লজিক্যাল কারণ আছে, ইললজিক্যাল না এটা। এবং ফাইনালি যে এক ধরনের পাতানো খেলা, এটাও একটা অপশন। ইনফ্যাক্ট আমরা নিশ্চিত নই, কারণ টিআরটি যে রিপোর্ট আছে এটা তো আমরা খুব বেশি অনেক জায়গায় পাইনি, এটা যদি আরও পাওয়া যেত তাহলে হতে পারতো। কিন্তু ওই যে বলছিলাম কেন ট্রাম্প একটা পাতানো খেলায় যেতে পারেন, ট্রাম্প চেয়েছেন চাপ দিয়ে ইরানকে ভয় দেখিয়ে একটা ডিল করানো, ডিল করানো ইম্পর্টেন্ট, এবং ট্রাম্প তার নিজের ব্র্যান্ডিং এটা করেছেন, আমি যুদ্ধ ছাড়াই ডিল করতে পারি, আমার ডিল মেকার। এখন ট্রাম্পের উপর তীব্র চাপ আছে, তার যে জায়নিস্ট যে লবি আছে সেই লবি খুব পাওয়ারফুল, তারা অস্ট্রেল লবি আছে তারা খুব পাওয়ারফুল, তারা চেয়েছে ইরানের উপরে অ্যাটাক হোক। সেটা যদি হয় এখন একটা নাটক করে সেটা থেকে বেঁচে যাবে, আমার কাছে এই লজিকটা খুব ভালো মনে হয় না। মানে যে চাইনিজ লবি আছে, অস্ট্রেল লবি আছে, তারা এত স্টুপিড যে ট্রাম্প একটা নাটক করলো, ইরান একটা নাটক করলো, তারপর যুদ্ধবিরতিতে গেল, তাতে তারা খুশি হয়ে যাবে। আমার কাছে এটা খুব ভালো কিছু বলে মনে হয় না। এমনকি ট্রাম্প এই আক্রমণ যতটুকুই করেছেন, তার নিজের লিস্ট একটা ব্র্যান্ডিং আছে, সেটাকে তিনি ক্ষতিগ্রস্ত করেছেন। তিনি আমেরিকানদের কাছে এটা বলে ভোট চেয়েছেন ইনি আমেরিকানদের কোনো নতুন যুদ্ধে নিয়ে যাবেন না, প্রিভিয়াস যুদ্ধ বন্ধ করবেন, এসব তো উনি বলেছেন। তো এটার ঝুঁকি নিয়ে যদি এই নাটক করেন, এটা খুবই কাঁচা নাটক মনে হতে পারে। এই কারণে আমার কাছে এই তত্ত্বে আমি খুব রিলাই আসলে করি না। আমি প্রথম দুটোতে আসলে ব্যাংক করব, সেটা হচ্ছে ইরান আসলে এই ধাক্কার পরে কি হচ্ছে সেটাই দেখার চেষ্টা করছে, এবং আমেরিকা যদি কন্টিনিউ করতে থাকে।